Hello, good morning, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল চান করে নিয়েছি, আর আজকে তোমাদের দাদাভাই আমাকে সিনেমা দেখতে নিয়ে যাবে, আর সিনেমাটার নাম হচ্ছে পুষ্পা 2। তো চলো, রান্না বান্না বসিয়ে দিয়েছি সকাল করে, এখনও ঠাকুরকে সেবা দেওয়া হয়নি, এখন ঠাকুরকে সেবা দেবো। তারপরে ডালটার ভাতটা বসিয়েছি, তো তারপরে সব কিছু রান্না করব, করার পর একটু রেস্ট করব, তারপরে রেডি সেডি হয়ে একদম চলে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। সব কাজ সেরে তারপরে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে যাওয়ার পরে একদম এক কাপ চা নিয়ে বসে গেছি। চাটা খাওয়ার পরে এখানটা খুব মেসি হয়েছিল, তো সেই কারণে এখানটা একটু গোছাতে শুরু করে দিয়েছি, কারণ ওই যে ও আসে আর এদিক ওদিক সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দেয়, তো আমার না একদম দেখতে ভালো লাগে না। আমার মনে হয় কি একটু ভালোভাবে সুন্দর করে গোছানো থাকবে, আর যেগুলো এখানে রাখার নয় সেগুলোকে আলমারিতে ভরে রাখবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ও তো তাড়াতাড়ি করে এসে জামা কাপড় সব কিছু খুলে ফেলে, সব কিছু মানে রেখে দিয়ে দেয়, আর আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি। আর এই গেঞ্জিটা জানো তো গোছাবো না, মনে হয় এই গেঞ্জিটা পরেই সিনেমা দেখতে চলে যাবে, কারণ যেহেতু বাইরে রাখা আছে এই প্যান্ট গেঞ্জিটা পরেই মনে হচ্ছে যাবে। আর বলো তো দেওয়ালের ফুলগুলো এবার কেমন লাগছে, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তো বলছে কি বাচ্চাদের মতো আঁকিবুকি কেটেছি, মানে অনেক কথা বলছে। যাই হোক, তো আমি কিছু মনে করছি না, জানি ও লেগফুল করে এরকম আর কি। যদি তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়ি চলে আসে না, তাহলে খাওয়া দাওয়া করার পর না একটুখানি ঘুমিয়ে নিতে হবে,
কারণ ওই যে আগের দিন সিনেমা দেখতে গিয়ে ঘুমিয়ে গেছিলাম না,
আমার মাকে, মাসিকে, মানে আমার মেজো যাকে, সবাইকে ফোন করে করে বলেছে কি ও সিনেমা দেখতে গিয়ে ঘুমিয়েছে। মানে আগের বার আমিই বলছিলাম চলো সিনেমা দেখতে যাই যাই, আর্মি অডিটোরিয়াম কেমন হয় দেখবো, তো এই করে গিয়েছিলাম, আর তো ঘুমিয়ে একদম 12টা বেজে গেছিলো।
তো যাই হোক, আজকে ঘুমাতে পারি আর না পারি, আজ আমি ঘুমাচ্ছি না সিনেমা হলে গিয়ে।
যাই হোক, দেখা যাক কি হয়। আসলে সকালবেলা তো ঘুম থেকে উঠি, তারপরে যদি দুপুরবেলা ঘুমটা না হয় না, তো দুপুরবেলা তো ভাত খাওয়ার পরে ভীষণ ঘুম পায়, আর ওই যে ভাত খাওয়ার পরেই তো বেরিয়ে যাই, তার কারণেই আর কি সিনেমা হলে গিয়ে একটু ঘুমটা লেগে যায়। তো দেখো সব ঘরগুলোকে টুকটুক করে গুছিয়ে নিচ্ছি, মানে ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে জামা কাপড়গুলো কালকে সেই কেচে দিয়েছিলাম না, তো ওগুলো আজকে একটুখানি রোদে দিয়ে নিয়ে এসে আর সব কিছু গুছিয়ে তুলে রাখছি আর কি। কাল তো ভালো রোদ বেরায়নি, তো সেই কারণেই আর কি ভালোভাবে শুকায়নি, আর আমারও একটুখানি মেলতে আর কি দেরি হয়ে গিয়েছিলো, তো আজ আর একবার রোদ খাইয়ে নিলাম। আর এখানে বেশিক্ষণ রোদে কি দেবো বলো, খুব ভয় লাগে যে কখন কোন জিনিসটা টেনে নিয়ে চলে যাবে, তখন আবার ঝামেলায় পড়ে যাবো আমি। ওদিকে তো আজ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই কারণে বেশি চাপ নেই, তো সেই কারণেই আর কি টাইম পড়ে আছে, তাই ভাবলাম কি এখনই গুছিয়ে রেখে দিই। তারপরে তোমাদের দাদাভাইয়ের এই ইউনিফর্মটাকে প্রেস করতে হবে, কারণ কোন দিন হট করে চেয়ে বসবে, সেই কারণে না আমি কেচে নিই, কেচে নেওয়ার পর একেবারে সঙ্গে সঙ্গে প্রেস করে নিই। তো দেখো খাওয়া দাওয়া করার পর একদম দুজনে বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে যাওয়ার জন্য। এখনো পর্যন্ত তো ঘুম লাগছে না, এরপর দেখা যায় কি হয়। তো সিনেমা শুরু হয়ে গেছে আর আমি তো ভীষণ এক্সাইটেড। আর এই যে পুষ্পার এন্ট্রিটা মানে ভীষণ সুন্দর ছিল, কি বলবো, এত ভালো লেগেছে আমার, সে কি বলবো। তোমরা যারা যারা এখনো পর্যন্ত পুষ্পা দেখোনি তারা গিয়ে কিন্তু অবশ্যই একবার দেখে এসো, তোমাদের তো অনেক ভালো লাগবে, অনেক মানে অনেক ভালো লাগবে। তবে সিনেমার শেষটা দেখে যা মনে হলো কি পুষ্পা 3 বেরোনোরও চান্স আছে, জানি না এবার কি হবে।
সিনেমা তো দেখছি, আবার মাথার মধ্যে ঘুরছে যে এরপর বাজারে যেতে হবে, বাজার থেকে বাজার করে আনার পর রান্না হবে। দেখো বাজার করে নিয়ে চলে এসেছি দুজনে মিলে। আর এই দেখো এই গাছটা কিনে নিয়ে এসেছি, এটাও ইনডোর প্ল্যান্ট। আর দেখো টবটা কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে তোমাদের দাদাভাই এই ফুলটা কিনে দিয়েছে, আর এই ফুলদানিটা তো মেজদা কিনে দিয়েছিল মেলা থেকে, তো তারপর থেকে ওটা ফাঁকাই ছিল, তো আজকে ওটার জন্য ফুল নিয়ে চলে এসেছি। আর এই দেখো এই ফুলদানিটাও আমাকে কিনে দিয়েছে, আজ আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। তো ওই দাদাটার কাছ থেকে অনেকগুলো গাছ নিয়েছিলাম বলে না এই গাছটা আমাকে ফ্রি দিয়েছে, মানে আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই নিতে চাইছিল না, কারণ ওটা ইনডোর না আউটডোর ঠিক জানা নেই, মানে দাদাও বলতে পারছিল না তার কারণে। তারপরে তো রাতে একটু বানিয়েছিলাম আজকে পোলাও, এটা আমি আজকে প্রথম ট্রাই করলাম, তো একটু ওভারকুক হয়ে গেছিলো, আর মাংস। তো ভিডিওটা যেই অবধি রাখলাম, thanks for watching.